শুভ সকাল বন্ধুরা, টুনির বাসায় তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে জানো তো অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে রান্না বান্না করলাম। তোমার দাদা ভাই আর আমার ছেলে খেয়ে দিয়ে অফিসে চলে গেল। তারপরে একটু বাকি ছিল রান্না, সেগুলো শেষ করলাম। তারপরে স্নান টান করে চলে আসলাম ছাদ বাগানে। আজকের ব্লগের মাধ্যমে দেখতে পারবে আমার ছাদ বাগানের ফুলের শোভা। আজকে যাব বজরংবলী মন্দিরে, ট্রেনে করে যেতে হবে। সেই ট্রেন যাত্রার সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, মন্দিরে মনোমুগ্ধকর পরিবেশ এবং অপূর্ব সবুজে ঘেরা দৃশ্য। আর মন্দিরের কত রকম যে দেবতা আছে সব দেবতাদের দর্শন করাবো তোমাদের। আমার সাথে থাকো এবং আমিও তোমাদেরকে আজকে ঘুরতে নিয়ে যাবো, আমার সাথে যাবে। আর বলো না, এত তাড়াতাড়ি করছি তাও দেরি হয়ে গেল, অনেকটা দূর তো মন্দির, কি আর বলবো। যাই হোক, আমার সাথে থাকো, দেখতে পারবে, এই মন্দির সম্বন্ধে জানতে পারবে, মন্দিরে অনেক পৌরাণিক কাহিনী আছে সেগুলোও জানতে পারবে, এবং এই মন্দিরে কিভাবে যাবে সেগুলোও তোমাদের এই ব্লগের মাধ্যমেই তুলে ধরবো। সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, অনেক কিছু জানতে পারবে। এখানের বজরংবলী শয়িত অবস্থায় আছে, জানো না তো, আমি প্রথম দেখবো এরকম মূর্তি ঠাকুরের। যাই হোক, তোমাদের আবার মন্দিরে গিয়ে দেখা হবে, নিচে চলে যাচ্ছি। এই যে চলে এসেছি নৈহাটিতে। এই এসকেলেটর দিয়ে উঠে একদম বাইরের দিক দিয়ে বের হয়ে যাব, একটা টোটো নেব। এই দেখো চলে এসেছি মন্দিরের সামনে টোটো করে। এটা হচ্ছে মাদরাল হনুমান মন্দির। এই যে মন্দির, মাদরাল হনুমান মন্দির, এখানে নামিয়ে দেবে আর সোজা গেলেই ওই যে মন্দির দেখা যাচ্ছে। প্রথমেই পড়বে সিদ্ধিদাতা গণেশের একটি ছোট মন্দির। সিদ্ধিদাতা গণেশ হলেন শিব ও পার্বতীর পুত্র। জানো তো, যে কোনো শুভ কাজ করার আগে সিদ্ধিদাতা গণেশের পুজো করতে হয়। সিদ্ধিদাতা গণেশের বাদিকেই দেখো একটা বিশাল রথ রাখা আছে, এখানে রথযাত্রা উৎসবও হয়ে থাকে। তার বাদিকে দেখো সব ফুলের ডালার সব বড় বড় দোকান আছে অনেক। এখানে অনেক বড় বড় দোকান, মানে পুজো সামগ্রী কিনতে পাওয়া যায়। এই দেখো মূল মন্দিরের প্রবেশদ্বারেই রয়েছে একটি প্রাচীন এবং বিশাল বেল গাছ, যা ভক্তদের কাছে বিশেষ পবিত্র হিসাবে গণ্য করা হয়। এর শাখা প্রশাখা ছড়িয়ে আকাশ ছুঁয়েছে। ভক্তরা গাছের গুঁড়িতে লাল হলুদ সুতো বাঁধে কিংবা ধাগা বেঁধে মনস্কামনা প্রকাশ করে।
আর এই যেটা হচ্ছে মূল মন্দির, মন্দিরের সামনে হচ্ছে নাট মন্দির। এই নাট মন্দিরের ভেতরে ঢুকতেই দেখো এখানে আছে যজ্ঞের স্থান। এই যজ্ঞের স্থানে আজকে যজ্ঞ হয়েছিল, তখন আমি আসতে পারিনি, সকাল সকাল যজ্ঞ হয়েছে এবং বিশেষ বিশেষ দিনে শনি, মঙ্গলবার, রবিবার এখানে যজ্ঞ হয়ে থাকে। আর এই যে এখান দিয়ে পুজো দিতে যেতে হবে, এই যে এখান দিয়ে যেতে হবে পুজো দিতে যাবার প্রবেশদ্বারেই দেখো তুলসী মঞ্চ। তুলসী মঞ্চটাকে কি সুন্দরভাবে রেখেছে না, একদম সুন্দর করে রেখেছে তুলসী মঞ্চ। তুলসী কিন্তু হনুমানজির সবচেয়ে প্রিয় ফুলপত্রের মধ্যে একটা। এই যে পাতালে অবস্থিত হনুমানজি, এই যে এই সিঁড়ি দিয়ে নেমে তারপরে পুজো দিতে হয়। হনুমানজি রাম ভক্ত হিসেবে পরিচিত ছিলেন। রামায়ণের কাহিনী অনুসারে শ্রীরামের সেবা করতে গিয়ে তিনি নিরন্তর শ্রম, যুদ্ধ আর ভক্তিতে নিমগ্ন ছিলেন। শয়িত অবস্থায় মূর্তি তার বিশ্রাম বা শান্তির রূপ নির্দেশ করে। এই যে ঠাকুরমশাই এসে আমাদের পুজো করে দিলেন। এখানে সবসময় ঠাকুরমশাই পুজো করেন, আর মূর্তিতে মহিলারা হাত দিতে পারেন না, দূর থেকে এমনি করজোড়ে নমস্কার করতে হয়। পুজো দিয়ে তারপর চলে গেলাম এই যে ধূপকাঠি জ্বালাতে। ধূপকাঠি জ্বালানোর আলাদা স্থান আছে। এই যে এখানে দিঘির পাড় দেবতার স্থান সেবা সমিতির ট্রাস্ট এখানে। আর এই যে আছে অনুসন্ধান কেন্দ্র, এখানে কিছু জানতে হলে bhog Prasad সম্বন্ধ এখানে বিবরণ পেয়ে যাবেন এবং ভোগ প্রসাদও পেয়ে যাবেন। এখানে নিয়ে এসেছি কর্পূর, ধূপকাঠি, মোমবাতি এনে এখানে একটু আরতি করে নেব। আরতি করে নিই আগে। এই অনুসন্ধান কেন্দ্রে এসে জানতে পারলাম মন্দির সকাল 5টার সময় খোলে, সারাদিন খোলা থাকে, আবার 2টোর সময় বন্ধ হয়ে যায়, আবার 4টের সময় খোলে, আবার রাত্রি 9টা অবধি খোলা থাকে। আর মঙ্গল, শনি আর রবিবার দিনকে সকাল 5টা থেকে রাত্রি 9টা অবধি খোলা থাকে, কখনো বন্ধ হয় না, রাত্রি 9টার পরে বন্ধ হয়। আর আমি anna bhog Prasad নিয়ে নিলাম। এই দেখো মন্দিরটি অবস্থিত, পাশেই আছে কালাদিঘি। এই যে মন্দির, মন্দিরের সামনে এই যে এখান দিয়ে দেখা যায় এই যে কালাদিঘি। কালাদিঘিটা অনেক বড়, অনেক বড়। এই কালাদিঘি কিন্তু একটি ঐতিহাসিক স্থান। কেন বলছি শোনো, কারণ হচ্ছে কালাদিঘির উল্লেখ আমরা পাই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস কপালকুণ্ডলাতে। সাহিত্যিক বঙ্কিমচন্দ্র কালাদিঘি খুব কাব্যিক ভঙ্গিতে বর্ণনা করেছেন।
যেখানে চারপাশে ছিল ঘন অরণ্য, বট, পাকুড়, ঝোড়ঝাপে ভরা প্রাকৃতিক নিসর্গ, যেন প্রাকৃতিক মধ্যে এক অলৌকিক শান্তি ও ভয়ের মিশ্রণ। এখন অবশ্য সেই সব কিছু নেই, এখন কত পরিষ্কার হয়ে গেছে না জঙ্গল কেটে, কিন্তু এই দিঘির জল খুব শান্ত, খুব শান্ত এবং খুব পরিষ্কার, স্বচ্ছ কাচের মতন। দিঘির চারপাশে অনেক বড় বড় গাছ আছে। আমার যে দিঘিটা দেখে কি ভালো লাগছে কি বলবো, তার জন্য তোমাদের একটু বেশি করে দেখালাম। সূর্যের আলো পড়ে দিঘির জল আরো ঝলমল করছে, আর এই কালাদিঘির পাড়ে মন্দিরটার সৌন্দর্য আরো বাড়িয়ে তুলেছে। যখন অনেক ভক্তের সমাগম হয় তখন এই দিঘির পাড়ে বসে শান্ত বাতাস খায়। এই যে এখানে বসে থাকার ব্যবস্থাও করেছে, আর চারিদিকে অনেক বড় গাছগাছালিও আছে। এই যে এটা হচ্ছে মহাপ্রসাদ অমৃত ভবন, এখানে bhog Prasad সবসময় রান্না করা হচ্ছে। ভক্তরা যখনই আসুক bhog Prasad পাবে এখানে। মূল মন্দিরের ডান দিকে এই সিঁড়ি দিয়ে উঠে যাবো এখন ওপরে। ওপরে উঠে দেখে আসি কি কি মন্দির তৈরি হচ্ছে। তবে এই মন্দিরের এখনো কাজ শেষ হয়নি, এখনো সংস্কারের কাজ চলছে মন্দিরে। এখান দিয়ে একটা ঢোকার দরজা আছে, মানে দরজা করেছে। আবার আমি যাবো হচ্ছে সোজা, সোজা দিকে একটা গেট দেখছি, তাই বাইরে বেরোবো। এই যে বাবা, চারিদিকে সবুজে সবুজ, অনেক বড় এরিয়া আছে জানো তো মন্দিরের ভেতরে। ওই যে সোজা দেখা যাচ্ছে Annapurna Mandir, আর এই ডান দিকের হাতে কি মন্দির আছে তোমাদের দেখাচ্ছি। ঢুকে পড়লাম এই গেট দিয়ে, দুটো গেট আছে। এই ডান দিকে আছে হচ্ছে তোমার নাট মন্দিরটা অনেক বড়, মাঝখানে নাট মন্দির আর দুদিকে মুখামুখি দুটো দেবতাদের মূর্তি। এখন বাইরের দিকে বেরিয়ে যাবো, যাবো হচ্ছে অন্নপূর্ণা মন্দিরের দিকে। এখানে এত সবুজ, এত সবুজ গাছপালা চোখে পড়ছে না, প্রকৃতি যেন নিজে হাতে শান্তির আসন গড়ে তুলেছে। এখানে দাঁড়িয়ে মনে হয় প্রকৃতির কোলে যেন ভক্তি ও ভরসার আশ্রয় মিলেছে। সবুজ গাছপালা তার দিঘির শান্ত জল মিলিয়ে মন্দির দর্শনকে আরো বিশেষ বিশেষত্ব করে তুলেছে। ভক্তদের মনকে ভরে দেয় শান্তি আর ভক্তিতে। এই যে Annapurna Mandir এ চলে এসেছি। মন্দিরটা এখনো পর্যন্ত বোধহয় পূজা আর্চা শুরু করেনি, সেরকম দেখছি না। সামনে আছে সিংহ দুয়ার, সিংহ দুয়ারটাও এখন সব তৈরি হচ্ছে। মন্দিরের কারুকার্য এখনো অনেক কিছু করা বাকি আছে। এই আছে হচ্ছে ভেতরে আছে শিব মন্দির, পাতালের মধ্যে আছে শিব মন্দির। এই যে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। এই তো বেরিয়ে পড়ে একটা টোটো কিংবা অটো ধরে চলে যাবো স্টেশনে, ওখান থেকে ট্রেন ধরে বাড়ি চলে যাব। আর হ্যাঁ, তোমাদের বলি, এই মন্দিরে আসবে কিভাবে? শিয়ালদা থেকে তোমরা Naihati local, Krishnanagar local, Shantipur local, Ranaghat local, Kalyani, Kalyani Simanta, Lalgola local ধরে সোজা চলে আসবে নৈহাটি জংশনে। নৈহাটি জংশনে নেমে 6 নম্বর গেট দিয়ে বেরিয়ে নিচে চলে যাবে। নিচে চলে গিয়ে বঙ্কিমচন্দ্র কলেজ আছে না, বঙ্কিমচন্দ্র কলেজের ওখানে চলে যাবে। ওখানে চলে গিয়ে অটো কিংবা টোটো ধরে চলে যাবে হনুমান মন্দির। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।